আসলে যারা ফটো দিয়ে রিলস ভিডিও বানান, আমি তাদেরকে বলছি যে আপনারা রিলস ভিডিও ফটো দিয়ে বানাইয়া কখনো সফলতা পাবেন না। ভিডিও তো ভিডিওই, ভিডিওর ভিতরে থাকতে হবে কি, অনেকে ভুল করতেছেন, অনেকের প্রোফাইল আমি দেখতেছি যে আপনারা ফটো দিয়ে রিলস বানিয়ে এখানে আপনারা দেখা যায় একটা ভিউ আনতেছেন, অথবা মিউজিক লাগিয়ে আপনার মিউজিকের কিছু ধারা আছে, এইগুলো ধারা না মেনে আপনারা এই মিউজিকগুলো লাগাইতেছেন। আসলে এইভাবে হবে না, কারণ ভিডিওতে আপনি থাকতে হবে কি, আপনার হাত পাও লাড়াচাড়া করতে হবে, আপনি ভিডিওতে সব কিছু লড়তে হবে। কারণ ফটোতে তার ওইগুলো হয় না। আর ফটো দিয়ে কখন ফটো ছাড়বেন আপনি আলাদা, ফটো ভিডিওর চেয়ে আপনি ফটোতে ইনকাম বেশি হয়, অনেক বেশি হয়। আসলে অনেকে জানে না যে যারা অনেকে ছাড়ে আপনার এই ভিডিওগুলা, ফটোতে আরও ইনকাম বেশি হয়, কারণ আপনি সুন্দর সুন্দর ফটো যদি তুলতে পারেন, আপনি ওখান থেকে ভালো একটা অ্যামাউন্ট পাবেন। আর রিলস আপনি ফটো দিয়ে বানাইতে পারবেন না, কিসের জন্য? আপনার ফটো ওখানে, আপনার যে ভিডিও বানাইছেন ফটো দিয়ে আপনি এডিট করে, কিন্তু ওটা তো আর লড়ে চড়ে না। ভিডিও তো ভিডিওই, ভিডিও কিসের জন্য বলছে আর ফটো আলাদা কিসের জন্য বলছে? ঠিক আছে, আপনি যদি অন্য অ্যাপস থেকে আপনি সুন্দরভাবে যদি ভিডিও অন্যভাবে ক্যাটাগরিভাবে বানাইতে পারেন, ওখান থেকে আপনি ছাড়তে পারবেন। কিন্তু আপনারা এই যে ফটো একটা দিয়ে মিউজিক একটা দিয়ে যে আপনারা ছাইড়া দিলেন, এইভাবে তো সফলতা পাওয়া খুব কঠিন। অনেকে দেখা যাইতেছে, আমি দেখতেছি 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর হয়ে গেছে, কিন্তু এই সফলতাগুলো পায় না। কিসের জন্য? তারা একমাত্র অনেক ভুল করতেছে এই ফটো ছাইড়া, ফটো রিলস ভিডিও বানাই এই মিউজিক একটা লাগাই মনে করতেছে আমার এই গান এত সুন্দর হয়েছে, তাই লোকে দেখবে, ভিউ হবে। আসলে দেখা যায় 20 জন, 30 জন, 50, 100, 200 লোকে দেখার পরে আর এখান থেকে লোক দেখে না। কারণ কি, আপনার লোক আপনার এই ভিডিওগুলো শেয়ার করে, তারপরে ফেসবুকে আপনি সাজেস্ট করবে না। দেখা যায় অনেক জায়গায় আপনি 5000 ফ্রেন্ডের ভিতরে 200, 200 লোক আপনার ভিডিও দেখবে, এটা সাধারণ স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনার ফেসবুকে যখন আপনি সাজেস্ট করবে, ফেসবুককে আগে খুশি করতে হবে। ফেসবুককে আপনি খুশি করলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। কারণ আপনাকে মানুষে খুশি করতে পারবে না, আপনাকে যতই ভালোবাসুক আপনাকে খুশি করতে পারবে না। কারণ এই জন্য খুশি করতে পারবে না, আপনি সুন্দর ভিডিও বানাইলে ভিডিও দেখবে, কিন্তু ইনকাম তো আর মানুষে দেবে না, খুশি আপনারে করবে ফেসবুকে। ফেসবুক আপনাকে একটা টাকা দেবে, ফেসবুককে ভালোবাসা দেবেন, ফেসবুক এর সাথে এরকম একটা সম্পর্ক করবেন যে ফেসবুক আপনি যা বলেন তাই শোনে, ফেসবুককে আপনি যা ছাড়েন ওইটাই আপনি মানুষের কাছে নিয়ে দেয়। আপনারা এইগুলো বুঝেন না কেন? এগুলো বুঝতে হবে। আসলে অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটররা সত্যি কথা বলে না, কারণ কি তাদের ভিউ কমে যাবে, কারণ অনেক সময় যাবে না। আপনারা সুন্দর সুন্দর ভিডিও বানান, শুধু মানুষের কাছে যে বসে থাকলে চলবে না, নিজেরা প্রতিভা ফুটিয়ে তুলুন, ইনশাল্লাহ আপনি এখান থেকে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।